লুচি হোক বা কচুরি, আমরা কিন্তু নানান রকমভাবে প্রায়ই করে থাকি। তবে এই রকমভাবে এই কচুরিটা কি এর আগে করে খেয়েছো কখনো? যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমার মতো করে একবার ট্রাই করে দেখতে পারো। ভীষণই টেস্টি হয় খেতে, আর বানানোটাও কিন্তু যথেষ্ট সোজা, খুব ঝটপটই তৈরি হয়ে যায়। আজকে কিন্তু আমি তোমাদের সাথে ছাতুর কচুরির রেসিপিটা শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো চলো শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে কিছুটা ছাতু নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এর সাথে কিন্তু দিয়ে দিচ্ছি কিছুটা হিং, আর হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে কচুরির স্বাদটা ভালো আসে। তার সাথে এক চামচ মতো সাদা তেল দিয়ে প্রথমে মশলার সাথে ছাতুটাকে একটু ভালো করে মেখে নিলাম। এরপরে হাতের সাহায্যেই দেখো ভালো করে মেখে নিচ্ছি, আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ছাতুটাকে ভালো করে মেখে নিতে হবে। একেবারেই কিন্তু জলটা এখানে দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিলে তবেই কিন্তু মাখাটা ভালো হবে। ভালো মতো মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা গ্রেট করে রাখা আদা, দিয়ে আবারও হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এখানে ধনে পাতা অথবা লঙ্কার কুচিও দিতে পারো, তাতেও কিন্তু খেতে এটা খুবই ভালো লাগে। আদা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর দেখো কিছুটা ছাতুটা হতে হবে এই রকম। চাইলে এর থেকে একটু নরম করতে পারো, কিন্তু খুব বেশি নরম একদমই করা যাবে না। এরপরে কিছুটা নুন, চিনি আর কালো জিরে দিয়ে মেখে রাখা ময়দা থেকে একটা ছোট লেচি কেটে নিলাম, আর এই রকম হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি শেপ করে নিলাম। আর ওই মাখিয়ে রাখা ছাতুর পুরটা থেকে দু চামচ মতো ছাতুর পুর এই লেচিটার মধ্যে ভরে নিলাম, দিয়ে মুখটাকে ঠিক এই রকমভাবে চেপে চেপে কিন্তু বন্ধ করে নিচ্ছি। ভালো মতো এইরকমভাবে কিন্তু অবশ্যই মুখটাকে বন্ধ করে নিতে হবে। এইরকমভাবেই কিন্তু প্রত্যেকটা লেচি কেটে আমি তার মধ্যে পুরগুলোকে একে একে ভরে রেখে দিয়েছিলাম। এরপরে কিন্তু আলতো হাতে এই পুর ভরা লেচিটাকে বেলে নিতে হবে। তবে বেলার সময় একটু খেয়াল রাখতে হবে, একদমই প্রেশার দিয়ে বেলা যাবে না, এতে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে চলে আসতে পারে। আলতো হাতে ভালো করে দেখো ঠিক এইরকমভাবে বেলে নিচ্ছি। এদিকে একটা কড়াইতে কিছুটা সাদা তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে আসলে ওই বেলে রাখা কচুরিটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু দেখবে কচুরিটা খুব সুন্দরভাবে ফুলে আসছে। অল্প অল্প করে ওপর থেকে গরম তেল ছড়িয়ে দিলে কিন্তু লুচি বা কচুরি অনেক ভালো ফোলে। এরপরে দেখো একটা দিক হয়ে গেলে উল্টে দিলাম, দুদিকটাকেই উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু এই ছাতুর কচুরি একদম তৈরি। এখানে আলুর তরকারির সাথে আমি সার্ভ করেছি, তোমরা চাইলে আলুর দম বা ছোলা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। ভীষণই টেস্টি একটা রেসিপি, তার সাথে ঘরে বানানো বলে হেলদি তো বটেই। এইরকমভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া যদি তোমরা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কিন্তু পেজটাকে ফলো করতে একদম ভুলো না।